Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি চা বিস্কুট সবই আমার খাওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম অনেক দিন ধরে কিন্তু ঘরের এই গাছগুলি কিন্তু আমার ধোয়া হচ্ছে না। আসলে ঘরে যখন ঝাড় দেওয়া হয় বা আদার্স যখন ঝাড়া টাড়া হয় তখন কিন্তু প্রচণ্ড ধুলো পড়ে, তাই না? আমরা যেমন ফার্নিচারগুলো পরিষ্কার করি, সব যখন টেবিল টেবিল পরিষ্কার করি, গাছগুলো কিন্তু ধোয়ার দরকার, তাই না? গাছগুলো কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছিল, কেমন ছোটো ছোটো মাকড়সার জালও কিন্তু ভরে গেছিলো। তাই গাছগুলো ধুয়ে কিন্তু জলগুলো চেঞ্জ করে দিয়ে এসে আর এই গাছগুলোতেও কিন্তু জল দিয়ে দিলাম। আসলে কি বলতো, গাছগুলো কিন্তু এনেছি অনেক দিন ধরে, পুরো গাছগুলো দেখো মুরগিতে খেয়ে নিয়েছে। খেয়ে নিলে কি হবে, কি সুন্দর গাছগুলোর আবার ছোট ছোট পাতা হয়েছে। তারপরে দেখো গুবলু খেতে বসেছে, আর ওই ছোট্ট কুকুরটা এসে গুবলুর খাবারে চলে এসে ও খাবে, তাই দিদি লাঠি নিয়ে কিন্তু তাড়ানো শুরু করে দিয়েছে। তা গুবলু বাইরে খেতে বসেছে বলে তা ভাবলাম চলো আমিও বাইরে খেতে বসি। অবশ্য তোমরা তো জানোই, আর তোমাদেরকে তো আমি বলেছি যে শীতকালে আমি বাইরে খেতে খুবই ভালোবাসি রৌদ্রের মধ্যে। তা দেখো আমি এদিকে খাচ্ছি, তারপরে সুব্রত স্নান করছে, ওইটা দেখে আমার যা হাসি পাচ্ছিলো তোমাদেরকে না দেখালেও ভালো লাগছিল না। তা দেখো কিভাবে স্নান করছে।
এই ও তো অর্ডার দিয়ে দিস. কোনটা? ওই যে পিঠে করা দুটো জিনিস।
তা শীতকালে কি নাম নেমে গান করে নেওয়া যায় না?
এই তুই বেশি কথা বলবি না।
হ্যাঁ, এটা আমাদের বাড়ি। আমরা ওদের বাড়িতে থাকি না, ওদের ব্যাপারে কোনো কথা বলে লাভ নেই। যাদের সাথে আমরা মিশি না তাদের সাথে কথা বলতে হয় না।
ও তো বাচ্চা, ও তো পড়াশোনার কপালের ব্যাপারে বলছে, আমি শুনছি তো, আমি বলবো না কথাটা, আমি বলবো না।
ওরা যখন আমাদের সাথে কথা বলে না, আমরা ওদের সাথে কেন কথা বলতে যাবো?
যথারীতি আমার কিন্তু চাটা বিস্কুট সকালে টিফিন কিন্তু খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। কিন্তু সুব্রত এখন স্নান করছে, একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, এই জন্য ওর চা করতে বসে পড়েছে। আর দেখো চাও হয়ে গেছে, ওর জন্য চাও নিয়ে চলে এসেছি। তারপরে ভাবলাম একটু মাথায় তেল দিই। তা আমি না একবার যখন মাথা ঘষি তারপরে কিন্তু এই ঘষার সময়ই কিন্তু তেল দিই, তারপরে কিন্তু আমার আর কোনো তেল দেওয়া হয় না। তা রোদ্রে দেখো তাকাতে পারছি না, কেমনভাবে আমি হিংসুটির মতন তাকাচ্ছি, তাই না? না না, আসলে কি বলতো, ওইদিকে তাকাচ্ছি তো কেমন করে তাকাচ্ছি, তাই তোমাদেরকে বললাম। তাই মাথায় একটু তেল দিয়ে নিলাম। আসলে কি বলতো, আমার না একটু একটু চুল হলে কি হবে, প্রচণ্ড জট হয় আর চুল খুব ওঠে।
গুবলু দেখো কি সুন্দর পড়াশোনা করছে। গুবলু কিন্তু পড়াশোনা করে জানো তো। আর একবার ওকে যদি বলা হয় বই নিয়ে বস, ও কিন্তু ফটাফট বই নিয়ে বসে। মাঝে মাঝে যা দুষ্টুমি করে বই নিয়েই বসে না। ও খুব দুষ্টু হয়ে গেছে। যখন ওর মা বলে তখন কোনোদিন হয়তো মুড হয়, কোনোদিন হয়তো মুড হয় না। ওর মা এসে দেখো কেমন করছে। তারপরে দেখো সুব্রতকে আমি চা দেওয়ার পরে কিন্তু ও কিন্তু মুড়ি নিয়ে বসেছে। আসলে ও বিস্কুট খায় না, মুড়িও খায় না, খুব কমই মুড়ি খায়। তা ওর কিন্তু এখন মর্নিং হয়েছে, আমাদের কিন্তু 2 ঘন্টা আগেই মর্নিং হয়ে গেছে আর আমাদের সকালের খাবারও হয়ে গেছে।
লা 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 না, এবার দেখাও তুমি, আমি দেখাবো না। আর বইটা
এই যে গুবলু লিখেছে, দেখো কি সুন্দর হাতের লেখা।
বই বের করতে হবে না, বই বের করতে হবে না।
গুবলু তুই লিখেছিস তো?
ও পাশে। হুম হুম
আচ্ছা, তুই লিখেছিস গুবলু?
হুম হুম আমি লিখেছি।
ও আচ্ছা, ও লিখেছে, ও লিখেছে।
আমি এখন এটাও লিখবো।
এটা কি লিখবা?
ও এখন এই যে এটাও লিখে, এটা কি, এটা বলে দাও একটুখানি।
এটা 1 2।
1 2 দেখাচ্ছ?
হুম
খাতা ঠিক করো, খাতা।
তোমরা ভাবো যে গুবলু পড়াশোনা করে না,
আমি এখান থেকে দেখে দেখে লিখবো।
এবার পাশে 4 লেখো,
তো গুবলু কিন্তু সেই পড়াশোনা করে।
এটা
ওই যে নিচে 4
কই এটা 4 দিয়ে লিখবো।
4 4, হ্যাঁ ওই 4টা লেখো। 4 দিয়ে 1 লিখবা।
মাথায় তেল দিলে চুলগুলো হয়ে যায় লিকলিকে, এই যে একদম এরকম লিকলিকে।
বললাম আসতে দে, অন করে ছেড়ে দেবে।
কে যেতে দেখবো, কে যেতে, কে যেতে, কে হারে, তাহলে তার জন্য প্রাইজ আছে। কে হারলো?
পাপা না।
পাপা। আর এই দেখো আমাদের খাবার বেড়ে দিয়েছে আমার বাচ্চা। এটা হচ্ছে
ইয়ে করো, লাইট জ্বালাও, ফ্ল্যাশ লাইটটা জ্বালাও।
গরম গরম ভাত, আর হচ্ছে ছোলার শাক দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে একটা শুকনো শুকনো তরকারি, তার সাথে হচ্ছে সব সবজি দিয়ে একটা রসা।
রসা
এই হচ্ছে আজকের আমাদের দুপুরের রান্না। মাছ মাংস অবশ্য হয়নি, কারণ প্রত্যেকদিন মাছ মাংস ভালো লাগে না। কদিন ধরেই এত পরিমাণে মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, তারপরে রেস্টুরেন্ট থেকে ঘুরে আসলাম, তোমরা তো নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, আর ভালো লাগছে না কোনো কিছু খেতে। আর তার সাথে একটু ডাল করেছে, যেহেতু তৃষা ডাল তো খেতে ভালোবাসে। এ দেখো এটা অল্প করে ডাল করেছে তৃষার জন্যই আর তৃষা দাদুর জন্য। তোমাদের তো রান্নাটা দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে। আজকে আর কোনো রকম আমিষ না, সবই নিরামিষের মধ্যেই হয়েছে। অবশ্য মুসুর ডালটাও নিরামিষ না, তবুও যা যা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকদিন মাছ মাংস খেতে একদমই ভালো লাগছে না, আর এই জন্য আজকে বলা হলো যে মাছ নেওয়া হবে না, ডাল করবে, সবজি করবে, এগুলোই শুধু করা হয়েছে। আর মেয়ের জন্য একটু আলু ভাজা করা হয়েছে। মেয়ে এখানে আলু ভাজাটা নিয়ে আসেনি, কারণ মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে, তাই জন্য আলু ভাজাটা করা। একটা জিনিস হয়েছে সেটা তোমাদেরকে বলা যাবে না, কারোর যদি বোঝার ক্ষমতা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে কিছুক্ষণ কি হলো। যাই হোক, এটা রহমান ভাই জানে যে কিছুক্ষণের জন্য একটা কিছু হয়ে গেছিলো, সেটার জন্য মানে একটু চুপ করে থাকতে হলো।
রহমান জানে ওইগুলো।
ওরা এখন
এদিকে ভিডিও এডিটের কাজ চলছে।
একদম তা চলো খাবারটা খেয়ে নিই, কারণ আমাদের তো 3টে না বাজলে খেতে ইচ্ছা করে না, কারণ 3টে বেজে গেছে। তোমরা হয়তো ভাববা যে আমি সত্যি কথা বলছি কিনা, ওই দেখো সত্যি বলছি, আমাদের 3টের সময় আমরা খেতে বসি, কারণ আমরা একটু দেরি করে খেতে বসি সেটা তোমরা জানো। আগে খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো।
আর আমি খুব ভিডিওটা নাড়াই, আমি খুব ফোন এইভাবে নাড়াই, তোমরা কেউ কিছু মনে করো না,
হ্যাঁ, আর আমি লাস্ট পথে গিয়ে একটু
ঠিক আছে? তোমরা কেউ কিছু মনে করো না, না আমি ভিডিও ফোন খুব নাড়াই, তোমাদের দেখতে খুব ভালো লাগবে।
লাস্ট পথে গিয়ে মিউজিকটা নাড়ি।
আমি খুব বড় ব্লগার হয়ে গেছি, আমি যাই করি না কেন তোমরা দেখবে সেটা। সেটা আমি না, টুম্পার কথা বলছি।
ওদের নাড়িয়ে যাচ্ছে।
না, আমার হাত ব্যথা করছে। মাওবাদী দেখছে কেমন করে, মাওবাদী দেখছে দেখো কেমন করে।
পাগলা আছে নাকি এ?
দেখো সুব্রত খেতে বসে পড়েছে, আর ওকে কিন্তু ভালোবেসে খেতে দিয়েছি টেবিলের ওপরে, আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, এই দেখো।
এই দয়া ধর্ম করে কি আর করব,
আরে বাবা ইনকাম করো তুমি, খাবা তুমি, দয়া ধর্ম কিসের আবার?
গরিব মানুষ, এই বাড়ির লোকজনদের দয়া ধর্মেই দুটো ডান হাতের ব্যবস্থা হয়, আর ভালো লাগছে না।
কি কাজকর্ম করতে? তাহলে তুমি বাড়িতে তাহলে সকাল থেকে উঠে ঘর ঝাড় দিও, বাসন মেজো, কাপড় কেচো, রান্না করো, আমরা তাহলে কাজ করব।
না
তোমার যে ব্যবসাটা আছে সেটা আমি চালাবো। আমার স্বামী না বিশাল বুদ্ধিমতী, নিজেই এতক্ষণ ধরে বলছিল এ চলছে ও চলছে ও চলছে।
বুদ্ধিমতী না, বুদ্ধিমান।
আচ্ছা ও তো আমি তো তোমাকে মেয়েই বলি, বলো, তুমি তো ছেলে না, তুমি তো একটা মেয়ে, তাই না? ঠিক বলি না ভুল বলি?
হ্যাঁ একদম ঠিক।
ওই দেখো
এখন মেয়ে ছেলেদের মুখের উপরে কথা বলা যায় না। মেয়ে ছেলেদের মুখের উপরে কথা বললে খুব বাজে কিছু একটা ব্যাপার হয়ে যাবে।
সব জানতা। ও তুমি জানো?
না, ঘটনা হচ্ছে তোমরা আমার মতো খেতে বসে কে কে কার্টুন চালিয়ে ভাত খাও।
আমি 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 আমি
গুবলু বলছে ও, আর কে কে খাও?
আমার এরকম খেতে বসে যদি কার্টুন না চলে টিভিতে, আমার ভাত খাওয়া হবে না,
মানে মনটা ভরে না।
তাও কি ভূতের কার্টুন।
একদম সুব্রত সত্যি, এটা কিন্তু সুব্রত সত্যি কার্টুন দেখতে দেখতে ভাত খায়, কারণ ও বাচ্চা তো, ছোট্ট কচি বাচ্চার নাম জানো কি?
এটা মানে সত্যি বলছি আমি, ভাত খাই।
বাবুসোনা।
গীতা এলএলবির বাবু শোনা, বেশি বক বক করো না কানের গোড়ায়।
এই বাবুসোনা, আমার কোটে যেমন মুখ চলে, কোটের বাইরেও কিন্তু হাত চলে।
তোমার মার হাসি দেখো, তাড়াতাড়ি ভাত দাও, তাহলে আবার বাজে কিছু হয়ে যাবে, কান্নাকাটি ভালো লাগে না।
মার কান্না।
দাও।
ও মা রান্না করে খেয়ে নিয়েছে, মা একা একা কতটা খেয়েছে, রান্না করে খেয়ে নিয়েছে দেখো।
ও বাবা দাও আমার।
হ্যাঁ অর্ডার দেবো, অর্ডার দেবো, খেয়ে নি, দুটো খেতে দিব তো নাকি শোনা?
সে সকাল থেকে বিকেল হয়ে গেল, এখনো পর্যন্ত অর্ডারটা পেলাম না।
ও আচ্ছা,
বলছে সকাল থেকে বিকাল হয়ে গেল, অর্ডারটা পেলাম না। আমার অবশ্য খাওয়া শেষ। এই দেখো লাস্টে একটু ডাল খাচ্ছিলাম, কারণ দেখো আমি
ঠিক আছে, দুটো খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার দেখা যাক কি হয়।
পরে কিন্তু দেখানো হয়নি। এই দেখো পাঁপড় ভাজাও আছে তার সাথে, দেখেছো তো? খেয়ে নাও, ঠিক আছে, খেয়ে নাও।
আমি খাই, তোমরা দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, টাটা।
Bye bye. মেয়ে দেখো নাচ করছে, আর সুব্রত পেছন দিক দিয়ে ব্যাক ক্যামেরা করে ওর ভিডিওটা করে নিচ্ছে। মেয়ে কিন্তু জানেই না, যখন জানতে পেরেছে তখন ওর রিয়াকশানটা দেখো কি করছে ও।
চুপ থাকো না।
আমি ডিলিট করে দেবো। ব্যাং।
ডিং চিকরে ডিং চিকরে ডিং চিকরে ডিং চিকরে ডিং চিকরে। তা ওই যে তোমাদেরকে তো দেখালাম মেয়ের নৃত্য, আমাদের গলুর চুল বাঁধা, ঠিক আছে। তা দুপুরের পর থেকে, দুপুর না ঠিক তখন বিকেলই হয়ে গেছিলো। তা তারপর থেকে আমরা আর আসতে পারিনি, কেননা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম টুম থেকে উঠে চাটা খেয়ে টেয়ে নিয়ে আবার কম্বলের তলায় ঢুকে পড়েছি, ঠিক আছে। তা ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, কেননা আর ভালো লাগছে না আজকে শরীরটা। তারপরে একটু লাইভ টাইপ করলাম, তোমরা তো ছিলেই সঙ্গে, তোমরা তো জানোই যারা রেগুলার আমাদের লাইভে আসো প্রত্যেক দিন। তা আর ভালো লাগছে না, তা এখনই যাব খেতে। আমরা মেয়ের খাওয়া হয়ে গেছে, তা খাওয়া দাওয়া করে টোরে নিয়ে ঘুমিয়ে পড়বো। তাহলে আজকে কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। এই হচ্ছে আজকের আমাদের রাতের খাবার, গরম গরম ভাত আর মাংসের ঝোল, ঠিক আছে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে টুম্পা খেয়ে নিচ্ছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।